আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে কিন্তু ইমন ভাইয়াকে সাথে করে হাজির হয়ে গিয়েছি আপডেট দেওয়ার জন্য। সাথে আছে কিছু কুকিং ইউটেন্সিলস, সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানাবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা জেনে নিতে চাই। যারা সরাসরি এই শপটি ভিজিট করার ইচ্ছে পোষণ করেন তারা চলে আসতে পারেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, গলি নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট, দ্বিতীয় তলা 14 নাম্বার গলি। আসলেই আপনারা খুঁজে বের করতে পারবেন খুব সহজে। কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে ভাইয়াদের দুইটা ফোন নাম্বার এবং একটা টিএনটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। অন্য কাউকে জিজ্ঞেস করার কোনোই প্রয়োজন নেই, আপনি ফোন দিয়ে বললে হবে আপনি কোথায় আছেন, ভাইয়া লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে। আর যারা অনলাইনে কিনবেন অবশ্যই অবশ্যই এখন একটু ইমোতে আগে বেশি ট্রাই করবেন, হোয়াটসঅ্যাপ মাঝে মাঝে একটু ঝামেলা করে, আবার মাঝে মাঝে ঠিকও হয়ে যায়। সো আর যদি কারো ফোনে ডাটা না থাকে অবশ্যই টিএনটিতে যোগাযোগ করবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো এত বিশাল বিশাল সাইজের কড়াই দেখতেছি, কি বড় বড় কড়াই চলে আসছে।
জি ভাই, জি।
আবার হাতে দেখতেছি এটা কি? আচ্ছা ছোটখাটো আইটেমটা যেহেতু হাতে ধরে আসেন, সাজাচ্ছেন গোছাচ্ছেন, এটা দিয়েই জাম জানি।
এটা জি, এটা হলো একটা টু পার্টের একটা স্পুন হোল্ডার।
টু পার্টের একটা ইয়া। ওকে,
তো এটার কাজ হলো, এটা চাইলে আপনি ওয়ালও সেটিং করতে পারবেন, খুব সুন্দর।
ও বাবা, ইদানিং সব ফাংশন বেরোইছে,
এর মধ্যে জি, আগে কিন্তু এই জিনিসটা ছিল না।
ছিল না।
চাইলে নিচেও রাখতে পারবেন, চাইলে আপনি টেবিলের মাঝখানেও রাখতে পারবেন, ছোট বড় চামচ এখানে ছোট দেওয়ালে সেট করতে পারবেন, অনেকভাবে এটাকে ইউজ করতে পারবেন।
আবার ওইটা দিয়ে চাইলে দেয়ালে সেট করে রাখতে হবে। কত পড়ছে এটা?
কোনটা? এটাকে চাইলে আপনি টেবিলের ওয়ালে যদি লাগাই রাখেন, আপনি চাইলে খুলতে পারবেন, চাইলে লাগাইতে পারবেন, যখন তখন যে কোনো জায়গায় আপনি শিফট করতে পারবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, মুভ করতে পারবেন। ওকে, দাম পড়ছে মাত্র 2 চেম্বার এই স্পুন হোল্ডার।
এটা খুবই সুন্দর, নন ম্যাগনেট, কখনো জং মরিচা কালো কালো হবে না।
আচ্ছা
মাত্র 1450 টাকা।
1450।
জি
আর যেই গরম ভাই, বারবার ফ্রিজ খুলে পানি খেতে খেতে তো অসুবিধা।
জি জি
আপনি বলছিলেন যে এটাই ঠান্ডা পানি রাখলেও নাকি 10-12 ঘন্টা থাকবে, গরম পানি রাখলেও নাকি থাকবে এরকম।
জি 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 জি, একদম গ্যারান্টি সহ। এটা হইলো আপনি চাইলে পায়াটা ডাউন করে রাখতে পারবেন, চাইলে পায়াটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সো এটা কয় লিটার? আবার চাইলে পায়াটা ইয়া করেও রাখতে পারবো।
যেমন হইলো এটা 10 লিটার।
কয় লিটার?
আর এটার ভালো একটা দিক আছে, সেটা হলো আপনি একটু দেখেন, এটা এখানে খোলা যায়, খোলার পর একটা ঢাকনা পাবেন, তারপর একদম পুরোটাই।
10 লিটার ক্যাপাসিটি। হুম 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 এই কারণে এটা ঠান্ডা গরমটা অনেক দীর্ঘ সময় থাকবে।
জি জি, অনেকে এটাতে বরফ দিয়ে অনেক দূরেও ক্যারি করতে পারবেন।
হুম, আচ্ছা, বা অন্য কিছু মেডিসিন জাতীয় বা অন্য কিছু যদি হয়, হ্যাঁ মানে আপনি পারবেন চাইলে।
অনেক সময় যেই কোনো মেডিসিনই হোক, আপনার ওখানে মাছ গোস্ত হতে পারে সেটা, হ্যাঁ চাইলে পারবেন আপনি, ঠিক আছে।
ওকে, বুঝতে পেরেছি।
তো সব দিক থেকে এটা ভিতরটা স্টেনলেস স্টিল, এটাও স্টেনলেস স্টিল, হ্যাঁ 100% ফুড গ্রেড।
আর এটার ভেতরটাও এসএস, বাইরের এটা হেলদি। অনেকগুলো আছে ভেতরটা কিন্তু ফাইবার থাকে বা প্লাস্টিক থাকে, বাট এটা ভেতরেও স্টিল বাইরেও স্টিল।
জি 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 জি, বাইরেও স্টিল।
চমৎকার।
জি,
এটা কত পড়ছে প্রাইস ইমন ভাই
এটা এমনিতে প্রাইস তো এখন বেশি, এখন প্রাইস বেশির কথা তো চিন্তা করা যাবে না, দেশের পরিস্থিতির কথাও চিন্তা করতে হবে, ঠিক আছে?
10 লিটারটা? জি, সেক্ষেত্রে কত রাখছেন?
সেই ক্ষেত্রে এটার দাম মাত্র 4200 টাকা পড়বে, মাত্র 4200 টাকা পড়বে।
4200 টাকা। গ্যারান্টি ঠান্ডা গরম যে অবস্থায় থাকবে
Hot and cool 100% guarantee, 12 ঘন্টা।
12 ঘন্টা। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আমাদের খুব প্রিয় কিছু জিনিস যেগুলোর চাহিদা ডে বাই ডে বাড়ছে এবং এই কোম্পানির নতুন নতুন সিরিজ ঢুকতেছে। সর্বপ্রথম আমরা পেয়েছিলাম ফ্ল্যাট কড়াই এবং ফ্রাইং প্যান, তারপরে আসলো এরকম ডিপ কড়াই, তারপরে ঢাকনা ছাড়া পাইতাম প্রথমে, এখন ঢাকনা সহ ঢাকনা ছাড়া সবভাবে আসছে। এবং এই কড়াইগুলো যখন নিচ্ছিলেন তারা চাচ্ছিলেন আরো বড় সাইজের কড়াই আসে না কেন, তাদের জন্য একেবারে জাম্বু জাম্বু সাইজের কড়াই, মানে 40 পর্যন্ত সাইজের কড়াইও নাকি চলে আসছে।
জি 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 অবশ্যই।
তো আমরা সবগুলো এক এক করে দামটা জানি। ভাইয়া সর্বপ্রথম আমি কড়াই দিয়ে আগে একটু জানি।
জি, কড়াই থেকে বাজারে কপি মাল বের হয়ে গেছে, তো কপি মালের সাথেও সবাইকে একটু পরিচয় করে দেই, কারণ এটা যা আমি আসলে আগে আগে বলে ফেললাম, আসলে আগে বলাটা ঠিক হয় নাই।
আচ্ছা আচ্ছা, কি? না না ঠিক আছে,
বাট এটা দেখেন, স্টিকারটা তুললে মনে হয় যে এটা সেম, আসলে কিন্তু না, আসলেই না।
হুম হুম, আসলে না। আচ্ছা,
প্রথমে আপনি ডিফারেন্সটা কোথায় পাচ্ছেন? এই যে রিপিটে,
প্রথমে পাচ্ছি রিপিট, ভেতরে রিপিট তো আমাদের এগুলাই নাই।
ঠিক আছে, হ্যাঁ, প্রথমে রিপিটে।
আচ্ছা,
দ্বিতীয় প্রবলেম যেটা পাবেন, ডিফারেন্সটা যেটা পাবেন সেটা হলো,
ভাই 316 জানতাম ভালো, এখানে আপনি বলতেছেন 316টা কপি, আমি তাহলে কেমনে কই যাব ভাই?
হ্যাঁ, আহা, এটা তো হ্যাশ দেওয়া আছে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কিছু বুঝছেন? আর এটা যেটা দেখতেছেন, এই যে
দেখেন মাত্র 304, কিন্তু তারপরে এই প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল, এইটা হচ্ছে হেভি, এইটা হচ্ছে ইয়া, বুঝতে পারছি
ওয়েট কত দেখছেন, এটা তো হালকা মাল, এটা কিভাবে এটা প্রোটেক্ট করবে আপনি এটা বুঝতে হবে তো আপনাকে।
বুঝতে পারছি। হ্যাঁ দেখছি বাইরে সমস্ত কিছু।
আর এটা সিস্টেমটা দেখেন, ভিতর বাইরের সিস্টেমটা অনেক তফাৎ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়া, অবশ্যই। তো এই জিনিসগুলো খেয়াল করে চেক করে নিজ দায়িত্বে প্রোডাক্ট কিনবেন।
অতএব অবশ্যই নকল থেকে বেঁচে থাকবেন, কারণ কষ্টের টাকা অন্তত ভালো একটা প্রোডাক্ট নষ্ট যেন না হয়।
আচ্ছা, নষ্ট যেন না যায়। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা তাহলে ফ্ল্যাট কড়াইটা ঢাকনা সহ ঢাকনা ছাড়া একসাথে আমি জিজ্ঞেস করবো ভাইয়া।
জি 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 অবশ্যই অবশ্যই।
ভাইয়া ঢাকনা ছাড়া যদি নেই এটা 24 cm,
মাত্র মাত্র 2350 টাকা,
এই সেম সাইজ ঢাকনা সহ নিলে, তারপরে 26 cm আমি যদি ঢাকনা ছাড়া নেই,
2850 টাকা। জি,
ঢাকনা ছাড়া নিলে 26 cm,
এটা হলো 2550 টাকা, 3050,
ঢাকনা সহ নিলে 3050। ঢাকনা ছাড়া যদি আমি 28 cmটা নেই,
এটা 2750, 3250 টাকা।
ঢাকনা সহ নিলে, তারপরে আসি 30, ঢাকনা ছাড়া নিলে কত?
জি, 3000 টাকা, 3500 টাকা।
ঢাকনা সহ নিলে মাত্র 3500।
জি,
আর 32 যেটা ঢাকনা ছাড়া যদি নেই মাল্টিপ্যান, আর ঢাকনা সহ নিলে মাত্র 4000 টাকা।
এটা 3500 টাকা, 4000 টাকা। জি,
এরপরে আসবো যে কড়াইটার আমার আপুদের খুবই চাহিদা, এটার কিন্তু 28 থেকে বোধহয় ভুল না করলে 34 পর্যন্ত কাচের ঢাকনা।
জি, কাচের ঢাকনা।
আর এরপরে নতুন যে সাইজগুলো আসছে এগুলা কিন্তু অনেক বিগ সাইজ এবং এগুলো এসএস প্লাস কাঁচ, দুইটা জয়েন্ট। তো ভাই এটার 28 থেকে আমি দামটা জানতে চাইবো, 28 সিএম এর দাম কত পড়ছে?
জি, 28 হলো 3850 টাকা।
আচ্ছা, আর এইখানে যেটা আছে 30, 30টা কত রাখছেন?
জি জি, 4200 টাকা।
4200। তারপরে 30-এর পরে আসে 32, 4500, 32।
এটা 4500 টাকা, 32। হ্যাঁ
তারপরে হচ্ছে 34,
জি, এটা হলো 34 সাইজটা, এটা হলো 5000 টাকা।
34টা 5000 টাকা।
জি হ্যাঁ, এটা একেবারে নতুন, এটা আগে কিন্তু এটা ছিল না, এটা একদম নতুন, ঠিক আছে।
আচ্ছা, আগে এই সাইজটা ছিল না। আচ্ছা, মানে আগে আমাদের সাইজ ছিল হচ্ছে 30, 32 পর্যন্ত, 28 থেকে 32,
30 পর্যন্ত সর্বোচ্চ, 32 পর্যন্ত সর্বোচ্চ। এখন এটা আসছে 34 সাইজ।
34 থেকে নতুন এই কয়টা সাইজ আসছে।
জি জি জি
আচ্ছা, 34-এর পরে স্টিল ঢাকনায় যেটা আমরা প্রথম পাচ্ছি সেটা হচ্ছে 36।
জি জি জি, 36-এর দাম পড়তেছে হলো 5500 টাকা।
36টা কত রাখছেন? 5500 টাকা পাচ্ছি 36, যেটা ঢাকনাটা হবে এসএস।
5500। এটা স্টিল ঢাকনা প্লাস হলো গ্লাস, যেন দেখা যায় কি অবস্থা, রান্নার কতটুকু হয়েছে, কালার ঠিক আছে কিনা বা সবকিছু একটু বোঝার জন্য।
ওকে, আচ্ছা, এরপরে হবে হচ্ছে আমাদের 38।
জি, 38 সাইজ, এটা হলো 5800 টাকা।
38টা কত রাখছেন? 5800 টাকা।
800 টাকা।
এবং ফাইনালি 40, যেটাতে যদি পোলাও করি ঝরঝরা করে 4 কেজি পারবো, আর যদি কালো ভুনা করি,
জি জি, অনেক হেভি, এটা হালকা না যে বড় হয়ে গেছে মানে হালকা হয়ে যাবে সেটা না।
বড় হলে তো আরো ভারী বেশি হয়।
জি, ভারী বেশি হয়।
এটা 40-এ কালো ভুনা করতে চাইলে গরুর গোস্ত কয় কেজি দিতে পারবো?
জি, যদি কালাভুনা করতে চায় কমপক্ষে 5 কেজি করতে পারবে, চাইলে বেশি করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। তো এটা আমরা দাম পাচ্ছি আপনার কাছে 40 সিএম এখন নিলে
মাত্র 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, সো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, অনেক আপুরাই তো আছে অনলাইনে কিনবে, অনলাইনে কেনার ক্ষেত্রে সিস্টেমটা, নিয়মটা যদি একটু বলে দিতেন, কিভাবে কি প্রোডাক্টের অর্ডার করতে হয়।
জি, অনলাইনে কেনার সিস্টেমটা হলো আপনার প্রোডাক্ট যেটা পছন্দ হয়েছে সেটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আর হলো মাত্র 200 টাকা অ্যাডভান্স করে দিবেন।
এত বড় প্রোডাক্টেও মাত্র 200?
জি জি জি, কোনো সমস্যা নেই, মাত্র 200 টাকা।
ওকে, সো মাত্র 200 টাকা। অবশ্যই এই নাম্বারগুলোতে পাঠানোর আগে দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করবেন। ইদানিং আমাদের ভিডিও প্রচুর চুরি হচ্ছে, কারচুপি হচ্ছে, যার কারণে আমরা এই কথাটা বারবার শুরুতে শেষে বলে দেই।
জি, দরকার প্রোডাক্টের ছবি নেবেন, যে সাইজটা নেবেন, ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নেই।
ভিডিও কল দিবেন, হ্যাঁ। ইমন ভাই থাকে, জুবায়ের ভাই থাকে, তারপরে নোমান ভাইয়া থাকে, আলামিন ভাইয়া থাকে, আরো জাবেদ ভাই অনেক আছে।
জি, আমরা 3-4 জনই বেশিরভাগ কাজগুলো করি আর কি।
আমরা আস্তে আস্তে করে মেনটেনটা করে, তো এই জিনিসটা একটু খেয়াল করে তারপরে আপনারা ক্লিয়ার হয়ে প্রোডাক্ট নেবেন, নষ্ট না যায়।
জি, আপনাদের কষ্টের টাকা যেন কোনোভাবে এদিক সেদিক যেন অপচয় যেন নষ্ট না হয়, অপচয় না হয় যেন।
অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া সময় দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমরা ভাইয়াকে এবং জুবায়ের ভাইয়াকে সাথে করে নতুন আরো আপডেট নিয়ে আবারও হাজির হবো এই সব থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।